পাপ্পু মানে বড় আগুন, বাংলার বুকে প্রতিটা মানুষ জানে পাপ্পু মানে বড় আগুন। আমরা ম্যাজিক দেখাই না, আমাদের আগুন ছোট কখনো ছিল না, থাকবে না ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি বাংলার বুকে আমাদের আগুন এইভাবেই জ্বলবে। ম্যাশিং থেকে অ্যাম্বুশ করে, এর মধ্যে হাতে কোনো অ্যাম্বুশ না, ম্যাশিং জোড়া জুতো 100 গ্রাম হবে না, এক জোড়া জুতো 100 গ্রাম হবে না। এই সেই দুষ্টু কালার, যে দুষ্টু কালারটা আমরা দিচ্ছি বাংলার বুক, এইভাবে খুশি পড়বে, যেভাবে খুশি।
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ডও করা যাইতেছে,
হ্যাঁ, আর এই সোলো হচ্ছে জীবন জিন্দিগি গ্যারান্টি, জীবন জিন্দিগি, ওনার জীবন জিন্দিগি পার হবে।
আজীবন গ্যারান্টি থাকবে।
ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে। প্রোডাক্ট পছন্দ হবে না রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই। কালারগুলো দেখেন, কোনটা রেখে কোনটা, আমি নিজে কনফিউজ।
মানে এত কালার ভাই, কোনটা দেখে কোনটা দেখবো বুঝতেছি না।
অনেকে ম্যাজিক দেখায়, ভাই পুড়ে গেলে তো আমারটাই যাবে, পুড়ে গেলে আমারটাই যাবে।
পুড়বে না তো ভাই? আচ্ছা, মানে এতক্ষণ আগুন ধরে রাখছেন,
দেখেন আমাদের আগুন দেন, আমরা পারি, আমাদের সেই আত্মবিশ্বাস আছে। দেখেন কতক্ষণ ধরে রাখবে, নিজেও দেখেন একটু হাত লাগান, দেখেন হাত পুড়ে দেখেন কালার উঠে।
বাহ বাহ ভাই, মানে হাত পুড়ে যাওয়ার অবস্থা ভাই। 50%
50%, 3000 টাকা রেট দেওয়া, 50% অর্ধেক দামে।
দিতেছেন,
এই চেয়ার সস্তা কিন্তু পানি দামে দিয়ে দিচ্ছি, পানি দামে দিয়ে দিচ্ছি। বাংলার বুকে পাপ্পুর ফায়ার ছিল থাকবে, কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না।
মানে আগুন সারা জীবন, মানে এইভাবে চাপা দিচ্ছেন, কিচ্ছু হবে না, ভাঙবে না, গলবে না।
ওই জিনিসই আমরা ইউজ করি, ওই জিনিস আমরা দেওয়ার চেষ্টা করি, অলওয়েজ চেষ্টা করি কাস্টমারকে হ্যাপি রাখার।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় চামড়ার শপ Pappu Leather ক্রাফট। আর দেখতে পাচ্ছেন ডিসপ্লে পরিমাণ কালেকশন আছে। আর যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই পূজার মধ্যে একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Pappu Leather ক্রাফট। আর সাথে কিন্তু আছে পাপ্পু ভাই। ভাই আগুন লিয়ে কি করতেছেন ভাই?
জি ভাই, ভাই আমার কামই তো আগুন নিয়ে খেলা করা।
সবসময় তো দেখতেছি ভাই আগুন লিয়ে খেলতেছেন, কোন জ্বলবে?
আগুন থাকবে পাপ্পু বাংলা বুকে যতদিন আগুন জ্বলবে, আগুন থাকবে। যেহেতু আমি লেদারের ব্যবসা করি, সবসময় লেদারের মধ্যে আমাদের আগুনও থাকবে। যেহেতু আমরা বাংলার বুকে প্রতারণা কখনো শিখি নাই আর শিখবো না, কারণ আমাদের পূর্বপুরুষ থেকে আসছে ব্যবসা করে, আমরা ব্যবসায়ী ঘর থেকে আসছি। 17 বছর ধরে মাঠে আছে আমরা প্রতারণা করার জন্য না। আর বাংলা 64 জেলা মানুষ জেনে গেছে যে পাপ্পু হচ্ছে সলিড এবং অথেন্টিক জিনিস বিক্রি করে।
আচ্ছা,
আর পাপ্পুর মনে আত্মবিশ্বাস ওইভাবে আছে দেখে আমরা আগুন ওইভাবে ধরে রাখি, যেটা অনেকে ম্যাজিক দেখায়, ভাই পুড়ে গেলে তো আমারটাই যাবে, পুড়ে গেলে আমারটাই যাবে।
পুড়বে না তো ভাই? আচ্ছা, মানে এতক্ষণ আগুন ধরে রাখছেন,
দেখেন আমাদের আগুন দেন, আমরা পারি, আমাদের সেই আত্মবিশ্বাস আছে। দেখেন কতক্ষণ ধরে রাখবে, নিজেও দেখেন একটু হাত লাগান, দেখেন হাত পুড়ে দেখেন কালার উঠে নেই, রং উঠে নেই।
বাহ বাহ ভাই, মানে হাত পুড়ে যাওয়ার অবস্থা ভাই, মানে কিচ্ছু হয় নাই।
আমাদের চামড়া ওইভাবে কোয়ালিটি ফুল আমরা মেনটেন, মানে কোয়ালিটি আমরা সবসময় চেষ্টা করি মেনটেন করার জন্য, ওইভাবে দিচ্ছি। আর এগুলো হচ্ছে দুষ্টু কোকিল।
দুষ্টু কুকিল ডাকে রে নাকি?
হ্যাঁ, এই দুষ্টু কোকিলের জন্য বাংলার ইয়াং ছেলে থেকে নিয়ে প্রতিটা মানুষ ছুটে আসে দুষ্টু কোকিল নেওয়ার জন্য। এটা অফিসিয়াল আনঅফিসিয়াল দুইভাবে পড়তে পারে। আর আমাদের সিগনেচার তো সবাই জানে, ফায়ার হচ্ছে আমাদের সিগনেচার।
আচ্ছা,
তো আমাদের ফায়ার থাকবে, আমাদের সিগনেচার থাকবে, হ্যাঁ আগুন থাকবে।
মানে আগুন থাকবে অনেক বড়।
আমরা কখনো টিপসই দিতে শিখি না, আমাদের সিগনেচার হচ্ছে এটাই, এটা হচ্ছে পাপ্পুর সিগনেচার ফায়ার।
আচ্ছা, আর যারা সরাসরি এসে আপনাদের এখানে প্রোডাক্টগুলো পারচেস করতে চায়, এই ক্ষেত্রে মানে কোথায় আসতে হবে?
এটা অবশ্যই অবশ্যই পারবে। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আসুক না কেন, ঢাকা আসতে হবে। ঢাকা ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টির মোড় দ্বিতীয় তলা আমাদের শপটি। আর গুগল অবশ্যই আমাদের লোকেশন দেওয়া আছে, আর ভিডিও স্ক্রিনে আমাদের অ্যাড্রেস নাম্বার দুইটাই থাকছে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চাচ্ছে তারা অবশ্যই নিতে পারবে, স্ক্রিনশট দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে করলে মাত্র 150 টাকা অনলাইন কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রোডাক্ট যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করতে পারবে, রিটার্ন করতে পারবে।
রিটার্নও করতে পারবে।
সাইজ না হলে চেঞ্জ করতে পারবে, পছন্দ না হলে কালার চেঞ্জ করতে পারবে, কারণ মানুষের মাইন্ড চেঞ্জ হতেই পারে।
ভাই ভাই আপনাদের এখানে তো অনেক কালার ডিজাইন আছে, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
তো কিটা শুরু করবো আমি নিজে কনফিউজ হয়ে যাই, এই জন্য আমি সবসময় মানুষকে বলি আপনারা যারা ঢাকা আশেপাশে আছেন আমাদের শপে চলে আসেন, আপনি একটা না 10টা দেখেন তারপর ডিসিশন নেন। এখানে যারাই আসে তারা একটা জায়গায় দুটা চারটা পাঁচটা নিয়ে যায়, সো তার ক্ষেত্রে একটু হতে পারে। আর কিটা শুরু করবো আমি তো নিজে কনফিউজ বলে দিলাম। আর আমরা দিচ্ছি একমাত্র বাংলার বুকে বাহারি কালার। আমাদের কাছে এত পরিমাণে কালার, কোনটা রেখে কোনটা দেখাবার, কোনটা রেখে কোনটা নেবে। এখানে আসলে অনেকে কনফিউজ হয়ে যায় কোন কালার রেখে কোনটা নেবে। কালার দেখেন, কালারে কমতি নেই, কালারে কমতি নেই।
মানে যেটা দেখবো এটা কিন্তু ভালো লাগে ভাই,
দেখেন আমি কালার একটা হাতে নিয়েছি, সো আমি নিজে দুই পায়ে দুইটা কালার পরে আছি। এগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল দুই পায়ে পড়তে হবে। যেমন আমি এটা পরছি ব্ল্যাকের সাথে ম্যাচ করে, দেখেন ট্রাউজারের সাথে পরছি। এটি হ্যাঁ, ফর্মাল প্যান্ট, জিন্স, গ্যাবার্ডিন থেকে নিয়ে ট্রাউজার সবকিছু পরা যায়।
মানে খুব চমৎকার লাগতেছে কিন্তু ভাই।
ইভেন এগুলি লুঙ্গির সাথেও পরা যায়, আর পাঞ্জাবির সাথেও পরা যায়, সবকিছু লাগে।
আচ্ছা,
এই লুকগুলো দেখেন, কেউ দেখেন। আর আমি সবচেয়ে মজার কথা হচ্ছে আমি একটা পায়ে দেখাই দিই ব্যান্ড করে, দেখেন সোল কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না।
মানে এইভাবে চাপা দিচ্ছেন কিচ্ছু হবে না, ভাঙবে না, গলবে না।
ওই জিনিসই আমরা ইউজ করি, ওই জিনিস আমরা দেওয়ার চেষ্টা করি, অলওয়েজ চেষ্টা করি কাস্টমারকে হ্যাপি রাখার জন্য।
আচ্ছা,
পাপ্পু একমাত্র কাস্টমার নিয়ে বাংলার মানুষকে নিয়ে চিন্তা করে যে ভালো একটা সোল, ভালো চামড়া কোয়ালিটি এবং একটা মানুষ যেন পড়তে পারে এবং দামটাও সাশ্রয়। যেটা আমাদের ছিল 20% অফার, সেটা আমরা পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য আমরা 40% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিয়েছি, 40%।
মানে 40% করে দিচ্ছেন, বাহ।
আমাদের আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে 20%, সো এটা এখন 40% ডিসকাউন্ট চলতেছে। এটা আমাদের ছিল রেট হচ্ছে রেগুলার 3000 টাকা, 40% ডিসকাউন্ট এখন মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন। অনলি 1800 টাকা। এখানে যে কোনো কালার যেটা খুশি, যে কোনো কালার।
আমরা কিছু স্যাম্পল দেখি ভাই,
আর এগুলো হচ্ছে ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল, জাস্ট শুধু পানি দিয়ে, জাস্ট পানি, সাদা পানি, কোনো লিকুইড ইউজ করতে হবে না।
ওয়াশ করতে পারবে? বাহ।
যে পানিটা গোসল করবে সেই পানিতে ইউজ করবে, এর মধ্যে কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করতে হবে না।
আচ্ছা,
আর ফায়ার করে দেখাই দিলে বলবে যে এইসব কালার আমরা কি করবো। দেখেন বাংলার বুকে একমাত্র ভাইদের থেকে নিয়ে ভাইয়ের জীবন পার করে সে নানা দাদা হয়ে যাবে, তারপরে এইসব কিচ্ছু হবে না। ভাইয়ের থেকে নানা দাদা হয়ে যাবে, তাও কিছু করতে পারবে না। আর এর মধ্যে আছে পলিশ লেদার, ক্রিম পলিশ, কোন কালারটা দেখো বলেন, আমার হাতে এত পরিমাণে কালার, কোনটা রেখে কোনটা দেখো আমি নিজে কনফিউজ হয়ে যাই। আর দেখেন কতগুলো কালার, কালার অস্থির অস্থির কালার গুলো দেখেন। এটা হচ্ছে দুষ্টু কোকিল নাম হয়েছে, এটা হচ্ছে দুষ্টু কালার। এই সেই দুষ্টু কালার, যে দুষ্টু কালারটা আমরা দিচ্ছি বাংলার বুকে। এই মুহূর্তে আসলে আমাদের কাছে সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবে, 45 পর্যন্ত পাবে এই কালারগুলো যেভাবে খুশি পড়বে। এটা হচ্ছে ক্রিম পলিশ, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার, কালো চকলেট দুটা কালার মধ্যে কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্ট কালার আর চকলেটের মধ্যে কন্ট্রাস্ট কালার। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকা। 1800 টাকা।
1800।
এখানে ফিতা ফিতা ছাড়া নেই, যার যেমনটা খুশি। প্রতিটা প্রোডাক্টের মধ্যে আমাদের দুইটা করে কালার, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার। এর মধ্যে কালো চকলেট দুইটা কালার, এটা পাচ্ছে 1800 টাকা, এটা পেয়ে যাচ্ছে 1800 টাকা, অনলি 1800 পেয়ে যাচ্ছে। আর আমাদের আশা ঠিকানা ধানমন্ডি জিগাতলা বলে দিয়েছি, আমাদের শপে আসলে ব্র্যান্ড ডিজাইন গুলো দেখবেন হচ্ছে রূপ আর যৌবন, যে রূপের জন্য যৌবনের জন্য বাংলার 64 জেলার ইয়াং ছেলে বলেন বাইকার বলেন ছুটে আসে। পাপ্পু ভাই রাতের ঘুম হারাম করে দিচ্ছেন, এখন না পারতে চলে আসছি, রাতে ঘুমাতে পারিনি, ছুটে চলে আসি সাত সকালে এই রূপ আর যৌবন নেওয়ার জন্য। আপনার রূপের কমতি পাচ্ছি না, যৌবনের শেষ পাচ্ছি না, এই সেই রূপ আর যৌবন।
দেখি তো ভাই যৌবনটা একটু দেখি,
এই আর রূপ আর যৌবন, এই রূপের কমতি নাই, যৌবনের শেষ নেই। কোনটা রেখে কোনটা, আমি নিজে কনফিউজ হয়ে যাই, আমি কনফিউজ হয়ে কোন কালার রেখে কোনটা দেখাবো।
মানে এগুলা পরলে মানে যৌবন চলে আসবে নাকি ভাই?
এই সে হচ্ছে রূপ আর যৌবন, যেটা আমি দেখাই দিচ্ছি, একটা একটা করে সাজাই নেই, একটু গুছাই নেই, না সাজালে গুছালে বুঝতে পারবেন না। এত কালার, এত ডিজাইন, এত ভ্যারিস। দেখেন এই সেই সোল যে জীবন জিন্দিগি পার হবে, এইটি বলা হয় রূপ আর যৌবন। সোল হচ্ছে এই সোল হচ্ছে যৌবন, আর ওপরে হচ্ছে রূপ।
মানে আপনার এখানে আজীবন গ্যারান্টি নাকি? আচ্ছা, রূপ
রূপের কমতি নেই, যৌবনের শেষ নেই। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি এই মুহূর্তে সাইজ হচ্ছে আমাদের 39 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এগুলোর দাম 3000 টাকা, 20% ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আমাদের এই দুর্গাপুজো উপলক্ষে। ফ্ল্যাট 20% ডিসকাউন্ট মাত্র 2400 টাকা পেয়ে যাচ্ছেন। 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকায়, বাহ।
এখানে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, আর যাদের পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, আর অবশ্যই সাইজ মেনশন করবেন, অ্যাড্রেস টোটাল দিয়ে দিবেন। আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে। প্রোডাক্ট পছন্দ হবে না রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই। সো যত প্যারা নিবে পাপ্পু নিবে, সো আপনার কোনো প্যারা নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সেই রূপ জৈবন। আর এর মধ্যে আমাদের হাইনিক কিছু নতুন নতুন ডিজাইন চলে আসে, এগুলো হচ্ছে হাই।
ফিতা স্যার আর কি
এটা আমাদের রেগুলার দাম হচ্ছে 3500 টাকা। আজকের ব্লকের জন্য আমরা 1000 ছাড় দিলাম মাত্র 2500 টাকা। এই দুর্গাপূজা দশমী পর্যন্ত আমাদের এই অফার চলবে 2500 টাকা।
2500
দশমী পরে এটা থাকবে 3500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, 10 মিনিট আগে নেবেন। এর মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে। এর মধ্যে বকলেসের মধ্যে আছে চেন আছে এক সাইডে, আর এক সাইডে বকলেসের ডিজাইন করা। এটাও পেয়ে যাচ্ছেন রূপ আর যৌবনের সাথে, এইটাও আজীবন গ্যারান্টি। এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকার মধ্যে। আরো দুইটা আছে, দুই পাশে এলাস্টিক, এই পাশে এলাস্টিক, এই পাশে এলাস্টিক, দুটো পাশে এলাস্টিক পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, সাইজ 39 থেকে 46 পর্যন্ত। আর গ্যারান্টি আজীবন। আর রূপ যৌবন তো শেষ নাই, রূপের যৌবন শেষ নাই।
আজীবন গ্যারান্টি থাকবে, সোলে আজীবন গ্যারান্টি থাকবে।
অনেকে চাচ্ছেন ফিতা ছাড়া, ফিতা ছাড়া পেয়ে যাচ্ছেন, এইটাও 2400 টাকা পেয়ে যাচ্ছেন, এইটাও 2400 টাকা। এর মধ্যে বাহারি কালার, ও মাই গড, কালার গুলো দেখেন, কোনটা রেখে কোনটা, আমি নিজে কনফিউজ হয়ে ভিডিও এসে আমি কোনটা রেখে কোনটা দেখাবো।
মানে এত কালার ভাই, কোনটা দেখে কোনটা দেখবো বুঝতেছি না।
সো আপনার ক্ষেত্রে তাই হতে পারে, আমাদের সবাই যারা আসে কেউ একটা নিতে পারে না, অনেকে তিনটা চারটা পাঁচটা নিতে। সো আপনার ক্ষেত্রে তাই হতে পারে। আর ফায়ার করে দেখাই দেন আর বলবে পাপ্পু ভাই এই কালারগুলো, এগুলো হচ্ছে ওয়াশ, শুধু পাঁচ ওয়াশ হবে।
মানে আগুন থাকবে
আগুন বাংলার বুকে পাপ্পু থাকবে তো আগুন থাকবে, আগুন থাকবে তো থাকবে। আমরা কিন্তু ম্যাজিক দেখেন, আমাদের আগুন ছোট না, আমাদের আগুন হচ্ছে বড়।
বিশাল বড় ভাই।
পাপ্পু মানে বড় আগুন, পাপ্পু মানে বড় আগুন, পাপ্পু মানে বড় আগুন।
ভাই দূরে নেন ভাই, দূরে নেন, মোবাইলে লেগে যাবে কিন্তু।
বাংলার প্রতিটা মানুষ জানে, শুধু প্রতিটা মানুষ না, বাংলার 64 জেলার মানুষে জানে, শুধু এই পারে বাংলা না, ও পারে বাংলার লোকও জানে পাপ্পু মানে বড় আগুন। বড় আগুন ছিল এবং থাকবে। এর মধ্যে অনেক ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা দেখো বলেন, কত কালার আছে দেখাবো, দেখেন কত দেখবেন। ফিনিশ লেদার মধ্যে আছে, যেটা পলিশ করা যায়, পলিশটাও আছে, পলিশের মধ্যে কালারের শেষ নেই, এত কালার, এত। আরেকটা হচ্ছে সুইটেবল একটা অ্যাম্বুশের মধ্যে। এই প্রোডাক্ট আমাদের এত হিট, মানে আসার সাথে সাথে দ্রুত শেষ হয়ে যায়। এই প্রোডাক্ট আমাদের 2 দিনও বয়স পায় না, দ্রুত চলে যায়। এটা আমাদের সবসময় ফ্যাক্টরিতে আমাদের কাজের উপরে থাকে, মানে এটা পলিউশনের মধ্যেই থাকে। আর এই কালারটা অস্থির, অস্থির একটা কালার, ইউনিক কালার, খুবই চমৎকার।
খুবই চমৎকার কিন্তু,
মানে এটা উডল্যান্ডের কালারের মতো এত সুন্দর, মানে খুবই সোবার, মানে একেবারে খুব লাইট, মানে একেবারে ওয়াও, মানে এক কথায় ওয়াও।
অনেক লাইট ওয়েট আবার।
এই কালারটা যারা হাতে নেয় রেখে যেতে পারে না, বলে এক কথা বলে পাপ্পু ভাই এত অস্থির কালার অনেক জায়গায় গেলে পাওয়া যায় না, সো এটা আমি নিবো মানে নিবই, আমি এটা নিবই, এক্ষুনি নিয়ে যাবো, সাইজ পাইছি পছন্দ হয়েছে নিয়ে যাবো।
আচ্ছা,
এটা হচ্ছে অস্থির কালার। আর হচ্ছে গেলেজ যেমন ছিল অমনই থাকবে, ওরকমই থাকবে, গেলেজ নষ্ট হবে না। এটা হচ্ছে পার্টিতে নিয়ে সব জায়গায় পড়তে পারবে, যেভাবে খুশি। আর যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, যারা অনলাইন নিতে চাচ্ছেন অনলাইন ঘরে বসে নিতে পারবেন। এই পাপটা দিয়ে দিচ্ছি 40%, যে শিমুল বাংলার বুকে শিমুল ছিল আমাদের 20% ফ্ল্যাট এখন হচ্ছে 40% এই পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য দশমী পর্যন্ত এই পূজা অফার থাকবে, দশমী পর্যন্ত এই দুর্গা পূজা দশমী একবারে হালকা, যে এতটা লাইট ওয়েট ভাই, মানে এরা হাতে না নিলে বুঝতে পারবেন না। একটা জোড়া জুতা 100 গ্রাম হবে না, এক জোড়া জুতা 100 গ্রাম হবে না, এতটা হালকা দেখেন কতটা লাইট ওয়েট, এত লাইট ওয়েট দেখেন, এত লাইট ওয়েট জুতা মানে পাওয়া যায় মানে বাংলার বুকে অবাস্তব, তাও কি লোকাল প্রোডাক্ট, যে পাপ্পুর নিজস্ব প্রোডাক্ট। আর ফায়ারের কথা দেখেন, দেখা দিই, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটু ফায়ার করে দেখাই দিই, নাহলে অনেকে ভাবে যে পাপ্পু ভাই কালোর মধ্যে দেখাচ্ছে, কালারিং এর মধ্যে দেখাচ্ছে, কালারগুলো কি নষ্ট হয়ে যাবে কিনা, না কালার নষ্ট করে দেখেন কেমন আগুন ধরে রাখছি। আমাদের সিগনেচার কিন্তু আগে বলে দিচ্ছি, আমাদের সিগনেচার হচ্ছে ফায়ার, ফায়ার থাকবেই। পাপ্পু মানে বড় আগুন, পাপ্পু মানে বড় আগুন, বড় আগুন।
মানে আগুন থাকবেই,
এটা আমাদের সোল গ্যারান্টি 1 বছর, সাইজ পাচ্ছে 39 থেকে 45। এই মুহূর্তে যারা আসবেন সব ধরনের সাইজ পাবেন, আর লেট করলে কিন্তু আমাদের করা থাকবে না। আমাদের অফার দিলে প্রোডাক্টের সাইজ ডিজাইন দ্রুত শেষ হয়, কালারও শেষ হয়ে যায়। যারা কালার বেছে নিতে চাচ্ছেন তারা খুবই দ্রুত চলে আসবেন, খুবই দ্রুত দ্রুত চলে আসবেন। এই প্রোডাক্টগুলো যেভাবে খুশি নিতে পারবেন। আর এটা ওয়াশেবল, জাস্ট পানি ওয়াশ করবেন, কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করতে পারবেন। এখানে ফিতা ফিতা ছাড়া নাই, যার যেটা খুশি, যেটা খুশি এই শিমুলে যার যেটা ভালো লাগে, যে কোনো কালার, অস্থির অস্থির কালারগুলো পেয়ে যাবেন। এতটা ইউনিক কালারগুলো দেখেন, অস্থির কালারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 40% ডিসকাউন্ট 1500 টাকা পেয়ে যাচ্ছেন 2500 থেকে। তার সাথে পেয়ে যাচ্ছেন bike regular boot, regular official boot পেয়ে যাচ্ছেন ফিনিশ লেদারের মধ্যে। এটা আমাদের 2500 টাকা রেগুলার দাম, 30% ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি 1750 টাকা। সোল গ্যারান্টি পাচ্ছেন মাত্র 6 মাসের, 6 মাসের সোল গ্যারান্টি। আর লেদার রকম দেখা দিই, যেভাবে খুশি পরেন, এই লেদার কিচ্ছু করতে পারবেন, যেমনে মন চায় যেমনে খুশি।
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করতে পারবেন, মুরসাইতে পারবেন।
দেখেন অনেকে ভাবে এখানে ব্যথা লাগে কিনা, দেখেন এটা দেখেন কত সফট লেদার, একটা হাই বুট দেখেন কত শর্ট করে ফেলছে, এত হাই একটা বুট কতটা শর্ট হয়ে গেছে, এতটা শর্ট হয়ে গেছে। দেখেন এর মধ্যে দেখেন কালার দেখেন, এগুলো হচ্ছে পলিশ করবে, cream polish, only cream polish করবে মাত্র 1750 টাকা। সাইজ পাচ্ছে 39 থেকে 44 পর্যন্ত রেগুলার সাইজ, এগুলো ওভার সাইজ হবে না, রেগুলার সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এইটা যাদের রেগুলার পা তারা নেবেন, এটা হচ্ছে অফিস থেকে নিয়ে সব জায়গায় পরা যায়। সবচেয়ে বেশি এটা চলে অফিসিয়াল ভাইরা যারা যারা একটু হাই বুট পরতে চায়, অনেক সময় ভারী জন্য পড়তে পারে না, তাদের জন্য এই বুটটা। আর এর মধ্যে কিন্তু ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল বুট, এটা হচ্ছে ওয়াশ করার জন্য সাদা পানি, শুধু সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু লিকুইড ইউজ করা যাবে না, শুধু সাদা পানি। আর ফায়ারটা আমি করে একটু দেখাই দিই, পাপ্পু ফায়ার তো থাকবে, যেহেতু আমাদের সিগনেচার হচ্ছে আগুন কত রয়েছে।
এত বড় আগুন ভাই,
পাপ্পু মানে বড় আগুন, বাংলার বুকে প্রতিটা মানুষ জানে পাপ্পু মানে বড় আগুন। আমরা ম্যাজিক দেখাই না, আমাদের আগুন ছোট কখনো ছিল না, থাকবে না ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি বাংলার বুকে আমাদের আগুন এইভাবেই জ্বলবে, এইভাবেই থাকবে। পাপ্পু জ্বালায় বাংলার মানুষ জ্বলে। এর মধ্যে কালার আছে, যার যে খুশি কালার, যেটা ভালো লাগে মাত্র 1750 পেয়ে যাচ্ছেন যে কোনো কালার। আর যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যেহেতু আমরা লাইভটা অনেক বড় হয়ে যায়, আমরা ভিডিওটা বড় করলে আপনাদের দেখতে কষ্ট হয়ে যায়, তাই আমরা ভিডিওটা যত শর্ট করতে পারি এই জন্য আপনারা দ্রুত শর্ট নিয়ে নেবেন। আমাদের কাছে এত পরিমাণ কালার, এই বুটের মধ্যে এত কালার, কোনটা রেখে কোনটা দেখো, দেখেন ইউজ কালার, ইউজ কালার, কালারের শেষ নাই, কমতি নেই, কোনটা রেখে কোনটা দেখো বলো কোনটা রেখে। আমাদের কাছে ডক্টর স্যান্ডেল আছে, অনেকে সারাক্ষণ পড়তে চায়, অনেক বাবারা পড়তে চায়, দাদারা পড়তে চায়, এমনকি ইয়াং ছেলেরাও পড়তে পারে। ডক্টর স্যান্ডেল হচ্ছে একবার লাইট, একবার হালকা, একবার আরামদায়ক। এগুলি আমাদের ডক্টর স্যান্ডেল পাচ্ছে 1500 থেকে নিয়ে 2700 টাকা পর্যন্ত। এখানে ডক্টর স্যান্ডেল পাচ্ছে 1500 থেকে 2700 টাকা পর্যন্ত পাবে, এবং সাইজ 39 থেকে 44 পর্যন্ত এই মুহূর্তে আছে। আর এর মধ্যে পূজার অফার চলতেছে, যেটা আমাদের ছিল আমাদের 3000 টাকা, এখন 2400 টাকা, 2000 টাকা, সব ধরনের রেট এখানে পাবে। আর এর মধ্যে পাচ্ছে 50% ছাড়, 50%, 3000 টাকা রেট দেওয়া, 50%, 50% মানে কি 1500 টাকা, 3 থেকে 15, 3 থেকে 15 পেয়ে যাচ্ছেন এই টাসেলের মধ্যে অর্ধেক দামে, এই চেয়ার সস্তা কিন্তু পানি দামে দিয়ে দিচ্ছি, পানি দামে দিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছে।
50%। মানে তার মানে অর্ধেক দামে দিতেছেন,
এই সেই টাসেল মাত্র 1500, সাইজ পাবে 39 থেকে 44 পর্যন্ত এই মুহূর্তে সাইজ আছে।
মানে 50% ডিসকাউন্ট।
50% ছাড় দিয়ে দিচ্ছি, তত দ্রুত নিতে পারবেন। অনেকে আসলে ওদের 4টা 5টা নিতে পারবেন, আর এই মুহূর্তে যারা আসবেন 4টা 5টা 6টা নিতে পারবেন। এই ছাড়টা আগামীতে পাবেন না, দশমী পর্যন্ত থাকবে। এই দুর্গাপূজা দশমী পর্যন্ত এই ছাড় হবে। আর এটা দেখেন হাতে বুনাই করা কাজ করা এই মালটা দেখেন, এটা আমি পুরো দেখাচ্ছি, দেখেন এইটাও দেখেন আমি কেমনে পুরো পুরো দেখাতেছি, দেখেন আগুন।
ভাই সাইজ অ্যাভেলেবেল তো
এই মুহূর্তে সাইজ 39 থেকে 44 স্টক অ্যাভেলেবল আছে, হাফ আর ফুল নাই, যার যেটা খুশি মাত্র 1500 পাবে 50% ডিসকাউন্টে। যত আগে আসবে তত আগে পাবে, লেট করলে আমার কিছু করার নাই, নাকে তেল লাগায় আসলে পাবেন না। আর এর মধ্যে পাচ্ছেন 20% ফ্ল্যাট ডিসকাউন্ট এলো 6 ঋতু, এই 6 ঋতু পাচ্ছেন 20% ডিসকাউন্টে, যার যেটা খুশি নিতে পারবেন, যেটা খুশি। রেগুলার দাম হচ্ছে 1900 টাকা, 20% ডিসকাউন্ট 1520 টাকা পড়ে, আরো 20 টাকা বাদ মাত্র 1500 টাকা। সোল গ্যারান্টি পাবেন 6 মাস।
1500,
দেখেন যেমনে মন চায় যেভাবে খুশি, এই দেখেন যেভাবে খুশি, এগুলো কাপড়ের মতন চিপটায় দেখেন, কাপড়ের মতন চিপটাবেন, যেভাবে খুশি পরবেন, যেভাবে খুশি।
ইচ্ছা মতো কিন্তু মেনটেন করতে পারবেন।
আর এটা আমি ফায়ার করে দেখাই দিই, ভাববেন এটা কি মানে প্লাস্টিক কিনা। দেখেন আমি আগুন দিয়ে প্রথম অনেক সময় সুতার জন্য ধরতে পারি না, তারপর চেষ্টা করি যতটা দেখানোর জন্য, যতটা দেখানোর চেষ্টা করি। দেন কতটা হট হয়ে গেছে, কতটা হট।
অনেক গরম হয়ে গেছে।
হ্যাঁ, এর মধ্যে যে কোনো কালার যেটা মন চাই নেবে মাত্র 1500 টাকা। সাইজ পাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত। রেগুলার 6 ঋতু কিন্তু ওভার সাইজ হয় না, এগুলো ওভার সাইজ না, 5-6 হবে না, এগুলো রেগুলার সাইজ 39 থেকে 44 পর্যন্ত পাবেন। আর গ্যারান্টি হচ্ছে 6 মাসের জন্য, 6 মাস এখান থেকে যা যেটা খুশি, যেটা খুশি। আমাদের আশা ঠিক আমি আবার বলে দিচ্ছি, ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টিবোর্ড দ্বিতীয় তলা আমাদের সবথেকে গুগল আমাদের লোকেশন দেখাবো না, বলেন কি দেখাবো না, পাপ্পুর কাছে নাই বলতে কোনো শব্দ নেই। পাপ্পু অসম্ভবকে সম্ভব করা হচ্ছে পাপ্পু লেদারের কাজ। তো আমার কাজ হচ্ছে অসম্ভবকে সম্ভব।
আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল ভাইদের জন্য শু। দেখেন কত ইউনিক একটা শু, মাই গড। দেখেন আমি নিজে দেখলে নিজে অস্থির হয়ে যাই কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, খুবই সোবার। আর দেখেন ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে যেটা আমাদের রেগুলার দাম ছিল 3000 টাকা ট্যাগ লাগানো আছে, এটা আমাদের 40% এখন চলতেছে।
খুবই চমৎকার কিন্তু প্রিমিয়ামের মধ্যে,
এই পূজার জন্য 40% ডিসকাউন্ট মাত্র 1800 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এখান থেকে যে কোনো ডিজাইন নেবে, যে কোনো ডিজাইন মাত্র 1800 টাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের বাংলা প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টের নাম লেখা আছে আমাদের পাপ্পুর নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট আমাদের লোক দেওয়া আছে। আর পাপ্পুর সিগনেচার তো অবশ্যই দেখাই দিব, সিগনেচার তো অবশ্যই থাকবে।
আর অনেক লাইট ওয়েট,
এর মধ্যে তিনটা কালার, কালো চকলেট মাস্টার তিনটা কালার। এখানে সুতা আছে তাই বেশি ধরতে পারবো তো দেখা দিচ্ছি। এখানে যে কোনো ডিজাইন নেবে মাত্র 1800 টাকা পেয়ে যাবেন। 39 থেকে 44 এই মুহূর্তে সাইজ আছে। আর সোল গ্যারান্টি আমাদের এই মুহূর্তে পাচ্ছে এগুলো 3 মাসের জন্য সোল গ্যারান্টি, 3 মাসের সোল ফাটলে সম্পূর্ণ নতুন দেওয়া হবে। আর এটা হচ্ছে এক্সপোর্টের শু, এটা আমাদের রেট হচ্ছে 3500 টাকা, 1500 টাকা ছাড় দিয়ে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এক্সপোর্ট, এটা হচ্ছে আপনার অক্সফোর্ডটা, এর মধ্যে ডার্বিটা আছে, ডার্বিটা পেয়ে যাচ্ছেন সেম রেটের মধ্যে মাত্র 2000 টাকা। 3500 টাকার জুতা আপনি পেয়ে যাচ্ছেন 2000 টাকা, 1500 টাকা ছাড়। আর ফায়ারটা আমি দেখাই দিই, ফায়ার ছিল থাকবে বাংলার বুকে, পাপ্পুর ফায়ার ছিল থাকবে, আগুন ছাড়া কোনো কথাই নেই।
মানে আগুন সারা জীবন থাকবে।
আর এর মধ্যে পাচ্ছেন ডক্টর শু, ডক্টর শু ফিতা, ফিতা ছাড়া নেই। এখানে সাইজ পাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত, সোল গ্যারান্টি 1 বছর, যে কোনো ডিজাইন যে কোনো কালার যেটা ভালো লাগে। 4000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা, 30% ফ্ল্যাট ডিসকাউন্ট 2800 টাকা পেয়ে যাচ্ছেন। এই ডক্টর শু একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, এতটা হালকা মানে কল্পনার বাইরে। এগুলো পরে মাইল টু মাইল হাঁটবেন, আপনার মনে হবে না কত মাইল হাঁটছেন। এগুলো হচ্ছে যাদের ডায়াবেটিস, যাদের পায়ে অপারেশন, পায়ে রড বসানো আছে, তাদের জন্য সবচেয়ে মানে কমফোর্টেবল একটা জুতো হচ্ছে ডক্টর শু।
আপনি এর পরে 10 মাইল হাঁটেন, মাইল টু মাইল হাঁটবেন, মনে হবে না এত দূর হেঁটে চলে আসেন। এই জুতো পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকার মধ্যে। এর পাশে আমাদের কাছে বেল মারবে গেছে এত বড়,
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে।
জি।
কতদিন ধরে কেনাকাটা করেন পাপ্পু ভাইয়ের কাছ থেকে?
পাপ্পু ভাইয়ের ভিডিও আমরা কম বেশি সবসময় দেখা হয়। আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিজিট করে যাই। ভিজিট করতে একটা জুতা পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা পছন্দ হওয়াতে আমি আমার আউটফিটের সাথে সবসময় যাই, এই ধরনের একটা জুতা নিয়েছি।
এটা
আচ্ছা, এখানে তো আসলেন ভাই, ভাইয়ের ব্যাপারটা কেমন দেখলেন?
ভাই ব্যাপার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
এই সেই জুতা যেটা আমি নিজেও পরে আসছি, ওটাই ভাই নিচ্ছে, ভাইরাল জুতো, যেটা হচ্ছে দুষ্টু কোকিল।
মানে একদম ভাইরাল জুতো আর কি।
এটা হচ্ছে সোল হচ্ছে আজীবন গ্যারান্টি, আজীবন জীবন জিন্দিগি পার হবে।
আচ্ছা, আজীবন গ্যারান্টি থাকবে,
উনি আজকে ভাই হয়ে আসছে, একদিন নানা হবে, দাদা হবে, তারপরে সোল থেকে থাকে যাবে।
মানে সোলের কিচ্ছু হবে না।
হ্যাঁ, সোল কিছু হবে না, দুনিয়া থেকে চলে যাবে, তারপরে সোল থেকে যাবে, এই সোল
না,
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু হবে না। আর এই সেই জুতা নিচ্ছে। আর যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ঘরে বসে নিতে পারবেন 64 জেলা থেকে। আর যদি কেউ বলেন না আমরা পাপ্পু ভাই শোরুমে এসে ভিজিট করে সরাসরি দেখে নিব, তাও নিতে পারবেন। আপনারা আমাদের আসা থেকে ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টি মোড় দ্বিতীয়তলা সবটি গুগল লোকেশন আছে। আর আমাদের কিন্তু একটাই শাখা, সারা বাংলাদেশে একটাই শাখা, সেটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা। এর বাইরে কোনো শাখা আমাদের নেই। আর আমাদের কিন্তু আমরা সম্পূর্ণ দেখা দিচ্ছি Pappu Leather কাপ। অনেকে Pappu Leather অনেক জায়গায় অনেক কিছু হয়ে গেছে, সো ওগুলো দেখবে না। যেমন কুমিল্লা মাতৃ ভান্ডার, অরিজিনাল মাতৃ ভান্ডার কিন্তু একটাই, কিন্তু ওখানে কিন্তু মাতৃ ভান্ডার কুমিল্লার থেকে নিয়ে মানে সারা জাহান জোড়াই গেছে, সব জায়গায় দেখবেন মাতৃ ভান্ডার।
একটাই,
কিন্তু মাতৃ ভান্ডার অরিজিনাল কিন্তু একটাই, সেটা হচ্ছে মন্দিরের পাশে। আর হ্যাঁ, আর হ্যাঁ, আর আমাদের শপের লোকেশনটা ডেকোরেশন টোটালি চেঞ্জ, অন্য অন্য জায়গায় মিলবে না।
মানে এখানে এই নাম্বারে কল দিয়ে লাগলে পাপ্পু ভাইয়ের সাথে কথা বলে যোগাযোগ করে তারপর প্রোডাক্ট নেবেন।
আমাদের অনেক বড় একটা শোরুম। আর ভাই আসে, ভাইদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, অনেক ভালো লাগছে।
অন্য অন্য জায়গা থেকে ভাই দামটা কম পাইছেন তো?
হ্যাঁ, অন্য না, আমি এর আগে অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতা ইউজ করছি, বাট এটা আমার প্রিমিয়াম লাগছে। ফার্স্ট অফ অল রিজনেবলের মধ্যে অনেক প্রিমিয়াম লাগছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর পাপ্পু ভাইকে অনলাইনে যেরকম দেখছেন ভিডিওতে, বাস্তব কেমন লাগতেছে?
জি জি, বাস্তবে বাস্তবে আরো বেশি ভালো লাগছে।
আরো বেশি ভালো লাগতেছে। Thank you, thank you.